বন্ধুরা, কোনো কিছু আপলোডের জন্যে ফেসবুক টাইম দেয় 2.5 মিনিট আর স্ট্যাটাস টাইম দেয় মাত্র 1 মিনিট। সুতরাং এই টাইমের মধ্যে শরীর, মন, ডায়েট সম্পর্কিত কোনো কথা বলা যায় না এবং উচিত নয়, তাহলে হিতে কিন্তু বিপরীত হতে পারে। তো সেই জন্য আমার অনুরোধ, বর্তমান কর্তৃক প্রকাশিত এই মাসের সংখ্যা সুখী গৃহকোণ তোমরা পড়ো। ফ্যাটি, রোগা, তাদের এক্সারসাইজ, ডায়েট সমস্ত কিছু দেওয়া আছে ডিটেলসে। আর আমি অনুরোধ করব, আমার এই প্রস্তুতি পর্ব শোনার জন্যে যারা আমাকে ফলো করছে না তারা যেন আমার ফলোতে আসে, আর যারা আমার ফ্রেন্ড লিস্টে আছে কিংবা ফলো করছে তারা যেন আমার হোয়াটসঅ্যাপে আসে, সেখানে আমি ডিটেলসে পুরোপুরি তোমাদের বোঝাতে পারবো।